Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
এই হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই কিক না ভাই, হ্যালো। এই হ্যালো ভাই, হ্যালো। এই বাইরে ভাই একটা প্রো প্লেয়ার আইডিতে যাইতাম, এই যে ঢুকাইব হর। এই হ্যালো ভাই, ভাই এইটা দেখি। হ্যালো ভাই, ভাই আরে ভাই কি ভাই, এই রে ভাই বটের ভাই পরিচয়, বট নিয়ে গেলে ভাই কেউ ভাই। এই ভাই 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 একটা ভাই কয়বার যাইতাছি ভাই। এই ভাই হ্যালো হ্যালো হ্যালো, এই হ্যালো ভাই, এই হ্যালো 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 ভাই, হ্যালো ভাই কিক মারছে ভাই। এই যে এই যে ঢুকা ভাই, একটা গ্র্যান্ড মাস্টার গ্রুপে ঢুকা রে ভাই, বড় লোক লোক থাকবো যাতে Gift টিফট নিতে পারি। এই যে এই ভাই, এই ভাই প্লিজ প্লিজ কিক দিও না, কিক দিও না। এবার আমার ভাই বলতে দেয় নাই ভাই। এই জায়গায় দেখি, এই হ্যালো ভাই, হ্যালো হ্যালো, কথা বলে না রে ভাই। হ্যালো ভাই, হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, কিক দিও না ভাই, প্লিজ ভাই কিক দেন না ভাই। হ্যালো এই হ্যালো ভাই, কথা বলে না কেন? এই জায়গায় গিয়ে দেখি, হ্যালো ভাই, ভাই হ্যালো ভাই, কোনো কথাই শোনা না, কিক মারে শুধু। এ ভাই কিক দেন না ভাই, ভাই এ ভাই শুনো ভাই, আমার ফ্রেন্ড লিস্ট এতই বা ভাই, আমার নতুন, আমার ফ্রেন্ড লিস্ট এতই ভাই, নতুন নতুন freefire খেলতে। হ ভাই, ভাই আমি নতুন freefire খেলতে আইছি ভাই, একটা প্রফিট থাকা প্রয়োজন না। দেখে আমার, দেখে আমার সব বন্ধুরা খেলে, তাই জন্য খেলতে আইছি আর কি। freefire hello ভাই, না ভাই নতুন আইডি ভাই।
আরে ভাই আমি ভাই নতুন খেলতে আইছি, আগে কোনো আইডিয়া ছিল না। কি ভাই? ভাই লাইক দিছি দিছি দেখো দিছি। ভাই চলে গেছে ওই ওই লাইক নিবার জন্য আইছে গাইস। ভাই ফ্রি ফায়ার ভাই কত ফানি ফানি ভাই প্লেয়ার আছে, চলো এই গ্রুপে যাই। এই ভাই কিক দেন না ভাই, ভাই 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 শুনো ভাই, এ ভাই হ্যালো হ্যালো দিবস ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই প্রশংসা করলো ভাই কিক মারে। এই এই ভাই এই ভাই বিগ ফ্যান ভাই, ফাহিম ভাই, এ ভাই ওর গ্রুপে আরো একবার গেছিলাম তো। চলেন যাই গাইজ এই গ্রুপে, এই গ্রুপে তো গাইজ চলে আমরা আরেক গ্রুপে। ও না না, এই হ্যালো ভাই, হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, ভাই হ্যালো। ওরা ভাই কি বলবো রে ভাই, সাথে সাথে কিক মারে, যাইতে দেরি হয় কিন্তু কিক মারতে দেরি হয় না ওদের। হ্যালো ভাই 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 বিগ ফ্যান ভাই, কত সুন্দর স্কিন ভাই, ভাই আমার সাথে ভাই এতই বেন ভাই, রিফাত ভাই এতই বেন আমার সাথে ভাই, নতুন নতুন গেম খেলতে আইছি না বল কথা বলতে না। চলেন এই গ্রুপে দেখা সব প্রো ভাই। তো গাইজ আমার এইটির সাথে সাথে যে যে অ্যাড হইতে চান সে সে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন। Time level eight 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 ঢোকা একটা Gift নিয়ে যাইতো তো। চলেন এই জায়গা ভাই প্রাইম লেভেল এইট একটা পাইল না গাইজ, সে মজা হইতো বুঝ। এই বিগ ফ্যান ভাই, ভাই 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 আমি ভাই নতুন নতুন ফ্রি ফায়ার খেলতে আইছি ভাই আমার ভাই আমি ভাই হিন্দি ভাই বুঝি না ভাই, বলতেও পারি না, তাই জন্য কিকটা খাইছি কোথায়। চলেন এই ভাই এক লেভেল আইডি ছিল একটা, চলেন এই জায়গায় যাই। তো গাইজ দেখা যাক যদি এখন এই যে এক লেভেল আইডিটা কার, সিয়াম ভাই, ভাই চিনি না, যদি ওরে চিনো ভাই সবাই একটু দিও তো ভাই, কমেন্ট করো তো। চলেন এই জায়গায় যাই ভাই, কেউ নেয় না ভাই গ্রুপে ভাই, বট রে ভাই কেউ চায় না বুঝছো, বট রে কেউ চায় না। এই জায়গায় যাই গাইস, চলে এসেছি। বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান বিটুকে ভাই, ভাই আমার ওইটি নিয়ে গেলে হয়তো হালকা পাতলা সম্মান পাইতাম, কিন্তু এই দিতে কোনো সম্মান নেই। চলে এসেছি গ্রুপে। এ ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিশাল ভাই বিগ ফ্যান ভাই, আমার গিফট করবেন আমার একটা লাইক করো ভাই, আমার ফেলে জিরো লাইক ভাই। আচ্ছা ভাই, আমার ভাই কিছু Gift করবেন, আমি নতুন নতুন freefire খেলতে আইছি, আমার বন্ধুদের। লাইক কি ভাই সত্যি করছে? ও করছে না, আমার মনটা ভালো আছে। আর যাই হোক, চলেন গাইস, চলে এসেছি আর একটা গ্রুপে, এটাই শেষ। এই গ্রুপে যদি Gift পাই আর ফ্রেন্ড লিস্ট অ্যাড করতে পারি তো থাকবো, নয়তো না, এইটাই শেষ। এই হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই। এ ভাই, আমি ভাই নতুন নতুন গেম খেলতে আইছি, বুঝছেন?